যদি আপনি আমাদেরকে মূল্যায়ন করতে না পারেন, মারাত্মক ভুল করবেন। জাতীয় পার্টি অফিস কেন ভাঙ্গা হবে? আমরা আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। আওয়ামী লীগের মধ্যে হাজারো লোক ছিল যারা অন্যায় করে নাই, আপনি তাদের বিরুদ্ধে কেস দেবেন কেন? 5ই আগস্টের পর যে বৈষম্য দূর করার জন্য জুলুমের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, আজকেও সেই জুলুম, অত্যাচার, অবিচার, ভাঙচুর আমরা দেখতে চাই না। আজকে জাতীয় পার্টির অফিস ভাঙ্গা হবে কেন? এটা আমার কাছে ভালো লাগে নাই। জাতীয় পার্টির অফিস কেন ভাঙ্গা হবে? কিসের কারণে? এই ভাঙ্গা ভাঙ্গির কারণেই তো আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম। আমরা আবার কেন আরেকজন অফিস ভাঙতে যাবে? আজকে কেন যারা যে অন্যায় করে নাই সেই অন্যায়ের বিচার, সেই অন্যায়ের মামলা কেন হবে? যে খুন করে নাই সে খুনের কিসের আসামি কেন হবে? যে সন্ত্রাস করে নাই সে সন্ত্রাসের আসামি কেন হবে? এইটা আমরা চাই না। আমরা চাই সত্য, যেখানে থাকবে সত্য, যেখানে বাস্তবতা, যেখানে কোনো গোপন মামলা হবে না, যেখানে নাম ধরা মামলা হবে না, শুধু নাম, গায়েবী নাম। এই গায়েবী নাম দিয়ে আর কোনো মামলা আমরা বাংলাদেশে দেখতে চাই না। আমরা চাই না কারোর আক্রমণ, অবিচার। যে অন্যায়কারী আমরা তার বিচার চাই, কিন্তু অন্যায়কারীর ভাইকে আমরা বিচার করতে চাই না, অন্যায়কারীর মাকে বিচার করতে চাই না, অন্যায়কারীর বাবাকে বিচার করতে চাই না। যে ব্যক্তি অন্যায়কারী সেই বিচারের সম্মুখীন হবে, কিন্তু অন্যায়কারীর ভাই কেন বিচারের সম্মুখীন হবে এইটা আমরা চাই না। আমরা চাই না জুলুম, অত্যাচার, অবিচার। আওয়ামী লীগের মধ্যে হাজারো লোক ছিল যারা অন্যায় করে নাই, আপনি তাদের বিরুদ্ধে কেস দেবেন কেন? এইটা আমি চাই না। আমরা কি চাই? আমরা চাই ন্যায় বিচার। আমরা কি চাই? সাম্যতা চাই। আমরা কি চাই? মানবিক মর্যাদা চাই। জুলুম বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করতে চাই। আওয়ামী লীগ যে জুলুম করছে, আমরা যদি সেই জুলুমের পুনরাবৃত্তি করি, তাহলে আওয়ামী লীগের মধ্যে আমাদের পার্থক্যটা কি? ইসকান ষড়যন্ত্র থেকে আমাদের হেফাজত হতে হবে। ইসকান ষড়যন্ত্র করতেছে, ভারত ষড়যন্ত্র করতেছে, বিভিন্ন মহল ষড়যন্ত্র করতেছে। সমস্ত ষড়যন্ত্রের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এর জন্য আসুন, পিআর সিস্টেম নির্বাচন যদি বাংলাদেশে হয়, সংখ্যানুপাতিক হারে নির্বাচন, তাহলে প্রত্যেকটা আদর্শের মানুষ সংসদে যাবে। সেই সংসদটা হবে জাতীয় সংসদ, যে সংসদের মধ্যে ফ্যাসিস্ট আর তৈরি হবে না, সন্ত্রাসী আর তৈরি হবে না, জালেম আর সৃষ্টি হবে না ইনশাআল্লাহ। এই জন্য পিআর সিস্টেম নির্বাচন চাই। অন্তর্বর্তী সরকারকে বলবো, খবরদার, হুঁশের সাথে কাজ করেন।
হুশের সাথে কাজ করেন। হুট করে বাচ্চারা যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনি যদি কাজ করেন, ভুল হবে, কিন্তু মারাত্মক ভুল হবে। অন্তর্বর্তীকালীন সরকার প্রথম বক্তৃতায় তিনি এক অস্পষ্ট কথা বলেছেন। তিনি বলেছেন, ছাত্র আমাকে বসিয়েছে। এই মেসেজটা সম্পূর্ণ ভুল, বরং আপনার বলা উচিত ছিল ছাত্র এবং জনতা আমাকে বসিয়েছে। আমরা তো ছাত্র না, আমরা জনতা। আমরা আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, ছাত্র জনতা আপনাকে বসিয়েছে। আপনি সবাইকে নিয়ে কাজ করুন। যদি আপনি আমাদেরকে মূল্যায়ন করতে না পারেন, মারাত্মক ভুল করবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশকে যদি মূল্যায়ন করতে না পারেন, মারাত্মক ভুল করবেন। যেই ভুলের সংশোধন করার ক্ষমতা আপনারা রাখেন না।